সর্বধর্মং স্থাপকাস্তং সর্বধর্মস্বরূপক আচার্যাণাং মহাচার্য রামকৃষ্ণায় তে নমঃ। যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহम्। পরতত্ত্বে সদালীন রামকৃষ্ণ সমজ্ঞয়া যো ধর্মস্থাপনরত বীরেশং তং নমাম্যহम्। কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারত ব্রহ্মানন্দং নমস্তুভ্যং সদ্গুরুং লোকনায়ক। যোগানন্দ প্রেমানন্দ সন্নিবৈজ চ পার্ষদা রামকৃষ্ণগত প্রাণাং সর্বাংস্তং নমাম্যহम्। ওঁ শিবে যস্য পরা ভক্তি ত্যাগেন অতিরুত্তমम् অহেতুকী কৃপা সিন্ধু শিবানন্দং নমাম্যহम्। ঠাকুরমা স্বামীজি এবং তার লীলাপার্ষদদের শ্রীচরণ বন্দনা করে অন্ত্যলীলায় ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই পাঠ শুরু করছি। আমরা সবাই বলরাম ভবনে ঠাকুরের সেই লীলার সেই দিনটিকে আজ আমরা বর্ণনা করব এবং আমরা সেই লীলার মধ্যেই প্রবেশ করব এবং ভাবনয়নে আমরা ঠাকুরকে দর্শন করব। আমরা ঠাকুরের সেই লীলাকে আরো অনুধাবন করব। আমরা ঠাকুরের মধ্যে, ঠাকুর আমাদের মধ্যে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম ভবনের দোতলা ঘরে আছেন। সকালবেলাতেই সেখানে উপস্থিত হয়েছেন মাস্টার মশাই, মানে শ্রীম। তিনি মেট্রোপলিটন স্কুলের শ্যামপুকুর ব্রাঞ্চের প্রধান শিক্ষক। স্কুলের ঠিকানা 100 শ্যামপুকুর স্ট্রিট। আজ রবিবার, 12ই আশ্বিন 1292, কৃষ্ণা তৃতীয়া, ইংরেজি 27শে সেপ্টেম্বর 1885। শ্রীরামকৃষ্ণ স্নানের জন্য প্রস্তুত হচ্ছিলেন।
তিনি তেলের জন্য ব্যস্ত হন। তিনি ঘরের মেঝেতে বসেছিলেন, আগে নিজের মাথায় তেল দেন, সেবক হরিশের হাত মাথা থেকে ঠেলে ফেলে দেন। স্নানের পর শ্রীরামকৃষ্ণ বলরামের নিত্য সেবিত জগন্নাথ দেবকে দেখার ইচ্ছা প্রকাশ করেন, বলেন, জগন্নাথের পট জগন্নাথ দেখব ইচ্ছা। বাড়ির অন্দরমহলে দোতলায় উত্তর পূর্ব কোণে ঠাকুর ঘর। শ্রীরামকৃষ্ণ সেখানে যান, জগন্নাথ দেব দর্শন করে শীঘ্রই ফিরে আসেন নিজের ঘরে। শ্রীরামকৃষ্ণ দৃষ্টি পড়ে সেবক রাখালের উপর। নিকটেই ছিল একটি আরাম কেদারা। তিনি রাখালকে ইঙ্গিতে বলেন চেয়ারে বসতে। রাখাল চেয়ারে বসলে শ্রীরামকৃষ্ণের মুখমণ্ডল হাসিতে উজ্জ্বল হয়ে ওঠে। এই রাখালই পরবর্তীকালে স্বামী ব্রহ্মানন্দ হন এবং ঠাকুরের মানসপুত্র রূপে তিনি পরিচিত। ঠাকুর এই মানসপুত্রের মাধ্যমে তার সমস্ত কাজকে করিয়ে নিয়েছিলেন এবং তিনি প্রতিনিধি স্বরূপ বহু বছর শ্রীরামকৃষ্ণ লীলামৃত বর্ণনা করেছেন এবং ভক্তদের অকাতরে কৃপা বিতরণ করেছেন এবং রামকৃষ্ণ মিশনে তিনি প্রথম প্রেসিডেন্ট মহারাজ হন স্বামী ব্রহ্মানন্দ। স্কুল ফেরত মাস্টারমশাই আবার বলরাম ভবনে এসেছেন, তখন অপরাহ্ন প্রায় 3টে। মাস্টারমশাইকে লক্ষ্য করে শ্রীরামকৃষ্ণ ইঙ্গিতে বলেন, ছোট নরেন কি চায় গো? নরেন্দ্রনাথ মিত্র মাস্টারমশাইয়ের ছাত্র, শ্যামপুকুরের বাসিন্দা। ঠাকুর আদর করে ডাকতেন ছোট নরেন। 7ই মার্চ 1885 তারিখের কিছু পূর্বে ঠাকুরের সঙ্গে প্রথম পরিচয় হয়েছিল। ঠাকুর তার চিত্তের শুদ্ধাবস্থার প্রশংসা করতেন, তাকে দেখবার জন্য কখনো কখনো ব্যাকুল হয়ে উঠতেন। মাস্টারমশাই তার কিশোর ছাত্র বঙ্কিমের ভক্তি সম্বন্ধে বলেন, শুনে শ্রীরামকৃষ্ণ আনন্দে হাসেন। এমন সময় নরেন্দ্রনাথ ঘরে প্রবেশ করেন। তিনি মাস্টারমশাইকে দেখিয়ে শ্রীরামকৃষ্ণকে বলেন, কাল দেখি দুটো মশারির মাঝখানে শুয়ে আছেন, ভালো মানুষ কি না? শ্রীরামকৃষ্ণ মাস্টারমশাইয়ের দিকে তাকান, ব্যাপার কি জানতে চান। ইতিমধ্যে মুর্শিদাবাদ থেকে এক বৈষ্ণব বাবাজি উপস্থিত হয়েছেন, সঙ্গে এসেছেন ভক্ত নবগোপাল ঘোষ। পুথিকার বর্ণনা করেছেন যে প্রভুর এক বিচিত্র লীলা, তিনি কখন কাকে কৃপা বিতরণ করবেন সেটা কিন্তু কেউ জানে না, তিনি জানেন। ভক্তরা সাধন ভজন করে, কিন্তু সেই সাধন ভজন যদি ভগবানকে একবার স্পর্শ করে, তিনি সেই ভক্তকে কিন্তু কৃপা করবেন এবং তার কাছে টেনে নেবেন। আমরা সেই ঘটনাটি আজ এখানে আলোচনা করব। বৈষ্ণব বাবাজি ভক্ত সমাবৃত শ্রীরামকৃষ্ণের পায়ে মাথা রেখে প্রণাম করেন। শ্রীরামকৃষ্ণ বৈষ্ণব বাবাজিকে বসতে ইঙ্গিত করেন। ভক্ত নবগোপাল ঘোষ বৈষ্ণব বাবাজিকে পরিচয় করিয়ে দেন। তার পরিচয় করিয়ে দিতেই বৈষ্ণব বাবাজি উঠে গিয়ে শ্রীরামকৃষ্ণকে দুবার প্রণাম করেন। শ্রীরামকৃষ্ণ ইঙ্গিতে বলেন, খুব আধার। পুথিকার এখানে আরেক টুকরো খবর দিয়েছেন। শ্রীরামকৃষ্ণ নিজ হাতে একটি পাখা দিয়ে বাতাস করছিলেন। বৈষ্ণব বাবাজির আকাঙ্ক্ষা হয় যে তিনি শ্রীরামকৃষ্ণকে হাওয়া করবেন। হৃদয় নিবাস প্রভু বুঝিয়ে অন্তরে সমর্পণ কইলা পাখা ব্রাহ্মণেরও করে। তিনি মনে স্বাদ মিটিয়ে পরম আহ্লাদে শ্রীরামকৃষ্ণকে পাখার বাতাস করতে থাকেন। শ্রীরামকৃষ্ণ বলেন, আজ আমার বড় ভাগ্য। ভগবান ভক্তের কাছ থেকে সেবা নিয়ে বলছেন যে তিনি খুব ভাগ্যবান যে পরম ভক্ত তাকে পাখার বাতাস করছে। উপস্থিত নরেন্দ্রনাথ এর তাৎপর্য ব্যাখ্যা করে বলেন। বৈষ্ণব ভক্ত বলেন, এক ভাগের সৌভাগ্য বলতে পারেন, যেমন নিতাই জগাই মাধাই পাপী দুটোকে উদ্ধার করতে পেরেছিলেন। প্রভু, আপনি তো আমাকে উদ্ধার করবেন। একথা শুনে শ্রীরামকৃষ্ণের প্রেমাশ্রু ঝরতে থাকে। তিনি শয্যা থেকে উঠে এগিয়ে যান বৈষ্ণব বাবাজির দিকে। শ্রীরামকৃষ্ণদেব কিন্তু এখন ভাবাবিষ্ট। তিনি কমলার সেব্য সেই অমূল্য চরণ ভাবাবেশে বক্ষে তার করিলা অর্পণ। পুলকে পূর্ণিত হিয়া দ্বিজ ভাগ্যবান। প্রভু কি করলেন? তিনি উঠে গিয়ে সেই বৈষ্ণবের বুকে তার শ্রীচরণ দুটি দিয়ে দিলেন। বৈষ্ণব বাবাজি সযত্নে শ্রীরামকৃষ্ণ চরণ তার বক্ষে ধারণ করে থাকেন। শ্রীরামকৃষ্ণ বলেন, বলো শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য।
বৈষ্ণব বাবাজি ভাবের ঘোরে চিৎকার করে বলেন, গৌর শ্রীকৃষ্ণ চৈতন্য প্রেমদয়াল নিতাই নিতাই নিতাই। ভাবে বিহ্বল শ্রীরামকৃষ্ণ আবার প্রেমাশ্রু বিসর্জন করতে থাকেন। প্রভু কাঁদছেন, তিনি হাত দিয়ে চোখ ঢেকে রাখেন, কিন্তু অশ্রু ঝরতেই থাকে। ভাবস্থ ঠাকুর শ্রীরামকৃষ্ণের শ্রীপদ বৈষ্ণব ভক্তের বক্ষে স্থাপিত। বৈষ্ণব ভক্ত সযত্নে চরণখানি ধরে রেখেছেন। প্রেম বিতরণের এই মনোহর দৃশ্য দেখে ভক্তগণ বিমোহিত। প্রভু, আমাদের কি সেরকম ভাগ্য হবে? আমরা কি তোমার শ্রী শ্রীচরণ স্পর্শ করতে পারব? বৈষ্ণব বাবাজি কত ভাগ্যবান, কত যুগ যুগের জন্ম জন্মান্তরে সাধন ভজন করেছেন যে আজকে প্রথম দর্শন এবং প্রথম পরিচয়েতেই তিনি প্রভুর শ্রীচরণ দুটি নিজ বক্ষে ধারণ করতে পেরেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রকৃতিস্থ হচ্ছেন, ভাব সম্বরণ করছেন। এবার তিনি জাগতিকভাবে আসলেন। তিনি বৈষ্ণব বাবাজিকে লক্ষ্য করে বলেন, তোমার তো সবই ভালো, আমার এইটাকে ভালো করে দাও দেখি। নিজের শরীরটাকে দেখাচ্ছেন, তিনি অসুস্থ তো, গলরোগ হয়েছে। তিনি বৈষ্ণব বাবাজিকে বলছেন, আমার এইটাকে একটু ভালো করে দিতে পারো? কিসে ভালো হয়? ওষুধ খেলে ভালো হবে? কিছুক্ষণ সময় অতিবাহিত হয়। শ্রীরামকৃষ্ণ ভাবের ঘোরে অপরের বুকে পা দিয়েছেন। এখন তিনি ভাবনায় পড়ে গেছেন, আমি একই করলাম, ব্রাহ্মণ বৈষ্ণবের বুকে আমি পা দিয়ে ফেলেছি। এও প্রভুর একটা লীলা খেলা। তিনি তার আচরণের সমর্থনের জন্য যে বলেন এটা বুঝেছি, আবার নিজে বুঝতে পারছেন যে তার ভেতরে যিনি আছেন তিনি হচ্ছেন সেই সচ্চিদানন্দ পরম ব্রহ্ম। তিনি বলছেন এটা বুঝেছি। পা বুকে দেবার সময় মহাবায়ু উঠছে, বুক দূর দূর করে, অজ্ঞান যখন চলে যায় অপরাধ হবে কি, অপরাধ হবে কি? শ্রীরামকৃষ্ণ আবার বলেন, এই ভেতরে কি একটা আছে। আজ এই পর্যন্ত। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমাম।